Writing এর final suggestion for class ten আমরা আগামী সপ্তাহের মধ্যেই প্রোভাইড করে দেব। তার আগে before giving you the suggestion, the ultimate suggestion, যার জন্য গোটা পশ্চিমবঙ্গ অপেক্ষা করে, কিন্তু আমরা স্টুডেন্টরা সাজেশন কিন্তু এক্সপেক্ট করি না। কেন করি না? আমরা চেষ্টা করি কি করে একা একা লেখা যায়। আজকে আমরা জানি যে আমাদের কিন্তু পরীক্ষা এবছর গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল লেটার। আগামী দেড় ঘন্টা প্রত্যেকের নজর আমার কথার দিকে থাকবে। এটা একটা কমপ্লিট সংযম, কনসেন্ট্রেশন। তো এডিটোরিয়াল লেটার যেহেতু গুরুত্বপূর্ণ, আমরা একটা অফিসিয়াল লেটার আজকে করি। সাবজেক্টটা কি? আগে সাবজেক্টটা লিখি। সাবজেক্ট হলো সাবজেক্ট রিকোয়েস্টিং, দেখো খুব সুন্দর করে হাতের লেখা লিখতে হবে, requesting for more water purifiers, water purifiers, এটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে। এবার তুমি এখনকার দিনের জল তো জানোই নোংরা, তা যদি ভালো জল, বিশুদ্ধ জল খেতে চাও তাহলে তুমি দু তিন জায়গায় অ্যাপ্লিকেশন লিখতে পারো। একটা মিউনিসিপ্যালিটি হলে চেয়ারম্যানের কাছে, গ্রাম পঞ্চায়েত হলে পঞ্চায়েত প্রধানের কাছে, আর স্কুলে যদি লিখতে চাও তাহলে এইচ এম এর কাছে, হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেসের কাছে। এখানে কিন্তু কঠিন কঠিন শব্দ থাকবে বই কি, কিন্তু দেখো তাও তোমাদেরকে আমি বিষয়টা সহজ করে দেবো, it's my challenge. তাহলে সাবজেক্ট হয়ে গেল। এবার স্যার কত সহজে, this is to inform you, এটা কিসের জন্য? আপনাকে জানানোর জন্য। To bring to you, bring to you a concern, একটা কি চিন্তা, কি বিষয়ে? বিষয় ইংরাজি রিগার্ডিং, রিগার্ডিং কি বিষয়ে? Regarding clean drinking water, drinking water কোথায় বন্ধুরা? পানীয় জল কোথায়? In our school. যদি আমরা মনে করি আরো একটা শব্দ বেশি লিখবো, প্রেমাইসেস। আমি কেন প্রেমাইসেস বললাম? যাতে বানানটা ভুল না হয়। প্রেমিসেস বললেই এখানে বানানটা গুলিয়ে যেতে পারে, এই জন্য প্রেমাইসেস, ঠিক আছে? তো যদি তোমার এলাকা হয় তাহলে স্কুল প্রেমাইসেস কি লিখবে? তখন লিখবে লোকালিটি অথবা কি লিখবে? এরিয়া। এইটুকুনি জাস্ট পরিবর্তন করতে হবে, ভালো করে বুঝে নাও। আচ্ছা, আপনি যেহেতু, অ্যাজ you, যেহেতু আপনি হন, ইউ আর অ্যাওয়্যার, আপনি হন কি? সচেতন, অ্যাওয়্যার কি? দ্যাট, যে, দি বর্তমান মানে প্রেজেন্ট, অথবা যেটা রয়েছে সেটাকে আমরা বলতে পারি এক্সিস্টিং। আর কি বলতে পারি? এক্সিস্টিং ওয়াটার পিউরিফায়ার, মানে ওয়াটার পিউরিফায়ার মানে আমরা বলতে পারি ফিল্টার আর কি, ওয়াটার পিউরিফায়ার। দেখো দুটো জিনিসের পার্থক্য আমি আছে, আমি আজকে বলবো কেন ভালো ছেলে মেয়েরা মানে ওরা কি করে নব্বই একশো নাম্বার পায়, তাদের আজকে সিক্রেট বলবো আজকে আমি। তাই জন্যই দেখো যারা ভালো ছেলে মেয়ে তারা আগে দেখছে, আর তোমরা যারা মিডিওকার তারা খালি টোকায় ব্যস্ত। বোঝো, আগে বুঝে নাও। I will definitely give you time, definitely. তাহলে ওয়াটার কি হলো? পিউরিফায়ার। কি বলেছে? The existing water purifier, মানে বর্তমান ওয়াটার পিউরিফায়ারটা হয় না বাবু, হয় না ইংরেজি কি? Is not, যথেষ্ট, এনাফ। আচ্ছা, যদি আমরা এনাফ না লিখে আমরা আরো একটা লিখতে পারি is not, আরো স্ট্যান্ডার্ড করে সাফিসিয়েন্ট এনাফ, সাফিসিয়েন্ট এনাফ কিসের জন্য? টু টু স্ট্যান্ডার্ড লিখবো কেটার, কেটার মানে প্রবাহিত, কেটার মানে কি? The needs, প্রয়োজন, মানে ছাত্রদের প্রয়োজনটাকে মেটানোর জন্য যথেষ্ট নয়। To cater the needs of all the students. ও বন্ধু, যদি আমরা এখানে এলাকার লোক লোকের কথা বলি তাহলে অল the students আর লিখতে পারবো? তাহলে আমরা কি লিখবো? হ্যাবিটেন্টস। কি লিখবো? হ্যাবিটেন্টস। আর কি লিখবো বাঙালি? রেসিডেন্টস।
ঠিক আছে? আর কি স্কুলে কি শুধু ছাত্র ছাত্রীদেরই অসুবিধে হয়? কার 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 হয়? অ্যান্ড বা অ্যান্ড আমরা লিখবো না, লিখবো as well as, as well as the staffs, কাদের? কর্মীদেরই, মানে স্কুলে যারা স্যাররা রয়েছেন তাদেরও কিন্তু অসুবিধে হয়। ক্লিয়ার? এর ফলে আমরা কি লিখতে পারি? As a result, as a result, ঠিক আছে, the students, ছাত্র ছাত্রীদের কি করতে হয়? Have to stand, দাঁড়াতে হয়। কোথায়? ইন আ কিউই, যদিও কিউই উচ্চারণ নয়, উচ্চারণটা Q, Q U E U E. কতক্ষণ ধরে? ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা। কি করে? ওয়েস্টিং দেয়ার, নষ্ট করে তাদের ভ্যালুয়েবল, মূল্যবান। বাবু ভালো করে দেখো, কিচ্ছু নেই, এইভাবে রাইটিং কেউ করায় না। ভ্যালুয়েবল সবাই শুধু দিয়েই সারা। আরে আমি যখন চাকরির জন্য পড়াই তখনও আমি কোনো কিছু দিয়ে সারতে পারি না, আমি ততক্ষণ ওদেরকে বোঝাই যতক্ষণ না আমি মনে করি যে না এবার ঠিক আছে, ওরা হয়তো বুঝেছে। তাহলে কি হলো? Valuable, V A L U A B L E, তাহলে wasting their valuable, valuable time. আচ্ছা এখানে একটা ছোট্ট কথা লেখা যেত রিগার্ডিং অ্যাভেলেবিলিটি অফ, এখানে একটা ছোট্ট শব্দ লিখে দিই, রিগার্ডিং অ্যাভেইল এবিলিটি, অ্যাভেইল এবিলিটি মানে কি? অ্যাভেলেবল মানে আমরা বলি না অ্যাভেলেবেল আছে আর কি, থাকা। অ্যাভেলেবিলিটি অফ, এই কথাটা অ্যাড করো, ক্লিয়ার ড্রিঙ্কিং ওয়াটার। এই বিষয় নিয়ে যে কতটা কি আছে এই বিষয়টা নিয়ে আমি চিন্তিত। তাহলে wasting their valuable times, this causes, this often, এটা মাঝে মাঝে কি তৈরি করে? কজেস। এবার দেখো অস্বাচ্ছন্দ্য ইংরাজি কি? ইন কন, বানান দেখো ভয় পাওয়ার কিছু নেই, ইন কন ভি নিয়েন্স, N I E N C E, তাহলে ইন কনভিনিয়েন্স, ভেঙে ভেঙে করলেই হয়ে যাবে। এর বাংলা মানে অস্বাচ্ছন্দ্য, ঠিক আছে? কাদের? In it causes inconvenience to the students and the staffs, কাদের? শিক্ষক কর্মীদের জন্য। ঠিক, তাহলে হয়ে গেল। আচ্ছা তাহলে প্রথম প্যারাটা আমরা কমপ্লিট করলাম, খুব কঠিন লাগলো। দেখো কিভাবে লিখতে হয়। দু নাম্বার প্যারা, গিভিং মানে গুরুত্ব দিচ্ছি, ইম্পর্টেন্স, ইম্পর্টেন্স মানে গুরুত্ব দিচ্ছি কাকে? টু this, এই বিষয়টাকে, টু this গম্ভীর সিরিয়াস ইস্যু, হিসু না কিন্তু ইস্যু, টু this গম্ভীর issue, issue okay. I request, আমি অনুরোধ করছি কাকে? আপনাকে, টু ইনস্টল, কি করতে? ইনস্টল করতে, কি ইনস্টল করবেন? অনেক কি ওয়াটার কি পিউরিফায়ার্স, কোথায়? ইন our school premises. যদি আমার এলাকা হয় তাহলে ইন our locality বা এরিয়া বা in different places of our locality. এক জায়গায় তো করা যাবে না, আমার বাড়িতে পাঁচটা লাগালাম তা তো হবে না, বিভিন্ন জায়গায়, তাহলে ইন ডিফারেন্ট এরিয়াস বা different place of our area, in school premises. Okay okay, কত তাড়াতাড়ি? অ্যাজ তাড়াতাড়ি অ্যাজ সম্ভব, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আমরা যদি এই অ্যাজ আর্লি না লিখে অন্য কিছু লিখতে পারবো, অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর কি লিখতে পারবো? অ্যাজ, হ্যাঁ বাবু বলো, অ্যাজ ইমিডিয়েটলি অ্যাজ পসিবল, ঠিক, I double M immediately, as immediately বানানটা লিখবে। আবার এক লিখতে পারি অ্যাজ ফ্রিকুয়েন্টলি অ্যাজ পসিবল, অনেক কিছু লেখা যায়, ঠিক আছে। এবার দেখো দিস ইনি ইনি ইনিশিয়েটিভ মানে এই পদক্ষেপটা কি করবে? Will will ensure health, নিশ্চিত করবে কি? স্বাস্থ্য, শুধু হেলথ নয়, এই ensure sound health. Sound health মানে কি? যে হেলথ আওয়াজ হয় প্যাপু করে না, মানে সুস্বাস্থ্য কাদের? টু the বা টু এভরিওয়ান, ঠিক আছে। সবার কি করবে? স্বাস্থ্যটাকে ইয়ে করবে। অ্যান্ড অ্যান্ড কোয়েঞ্চ, কোয়েঞ্চ মানে কি? নিবারণ করবে their thirst, T H I R S T thirst, তাদের তৃষ্ণা নিবারণ করবে। কিছুই নেই, এত সোজা। তাহলে এই দুটো প্যারা আমরা কি খুব কঠিন লিখলাম? লাস্ট প্যারা আমরা লিখবো, প্যারা চেঞ্জ করে কিভাবে লিখবো? লিখতে পারি being being A president, কিসের president? Being a president of students, students এখানে এইখানে অ্যাপোস্ট্রফি হবে, welfare committee, C O double M I double T double E, being a president of students welfare committee, I shall be, আমি হব, কি হব? I shall be, কৃতজ্ঞ হব। বাবু কৃতজ্ঞ বানান G R A T E F U L, grateful. যদি আপনি অনুগ্রহপূর্বক, যদি আপনি অনুগ্রহপূর্বক দয়া, দয়া করে কাইন্ডলি লাইট, আলোকপাত করেন on this, on this serious matter, এই গুরুত্বপূর্ণ বিষয়টাতে, অ্যান্ড do the needful, এবং পরিপ্রয়োজনীয় জিনিসটা করেন, তাহলে আমি কি হব বাবুরা? কৃতজ্ঞ থাকবো। তাহলে রাইটিং আমরা এবার এখানে কি কি লিখতে হয় তোমরা তো জানোই স্টাইলটা, ইয়র্স ফেথফুলি লিখে বা থ্যাঙ্কিং you লিখে তোমার নাম দাদুর টাইটেল দিয়ে তোমরা এখানে লিখলে। তো মাধ্যমিকদের একটা কথাই বলবো, রাইটিং নিয়ে ভয় নেই। আমরা এটা লিখলাম তোমাদের সামনে বাংলা করে করে লিখলাম, কেন লিখতে পেরেছি? আমরা রাইটিং ভালো পড়ি, আবার একা একা লিখতেও জানি, তাই একদম ভয় পাওয়ার কিছু নেই। রাইটিং নিয়ে লিখতে হবে, থেমে থাকলে কিন্তু চলবে না। লিখে ফেলো এইটুকুনি।